প্রচণ্ড তাপদাহের কারণে পানির লেয়ার নিচে নেমে যাওয়ায় কুষ্টিয়া জেলা জুড়ে চলছে পানির সংকট। জেলার গ্রাম ও শহরের বেশিরভাগ টিউবওয়েলগুলোতে পানি উঠছে না। এবার জেলাতে পানি না থাকার কারণে কৃষকরা আবাদে ব্যাপক ক্ষতির মধ্যে পড়বে, এমনটিই মনে করছে অনেক কৃষক। কুষ্টিয়া ভেড়ামারা উপজেলার জুনিয়াদহ বাজারের প্রতিটি টিউবওয়েল অকেজো হয়ে গেছে। প্রচণ্ড তাপদাহের কারণে পানির লেয়ার নিচে চলে যাওয়ায় বাজারের তিনশো পঞ্চাশটি দোকানদার ও পান হাটের ব্যবসায়ীরা পড়েছে চরম বিপাকে। জুনিয়াদহ বাজারে রয়েছে তিনশো পঞ্চাশটি দোকান। এই বাজারটি প্রতি বছর সরকারিভাবে ডাক হয়ে থাকে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা। জুনিয়াদহ বাজারের পান ব্যবসায়ী বলেন,
আমাদের দেশে বুঝলেন পানির খুবই সংকট, দুইশো বিশ ফিট নিচে চলে গেছে লেয়ারে, বুঝলেন, সেখান থেকে আমরা পানি পাচ্ছি না। পানির জন্য আমাদের মানুষ খুবই কষ্ট পাচ্ছে, পান চাষি কষ্ট পাচ্ছে, আমরা খাওয়ার পানি কষ্ট করছি, আমরা পানিতে খুবই কঙ্কালিত আছি, বুঝলেন।
আজ আজ কতদিন?
এই দেড় মাস ধরেন, দেড় মাস একই রকম,
কোথাও পানি নাই।
না কোথাও পানি নাই।
দোকানদাররা বলেন।
আমাদের এই বাজার জুনিয়রা বাজার অত্যন্ত অনেক পুরোনো বাজার। এই বাজারের মূল ব্যবসা হচ্ছে পানি। তো আমাদের মূল সমস্যা হচ্ছে আমাদের এখানে কোনো পানির ব্যবস্থা নেই। তিনটা টিউবওয়েল আছে, এক ফোঁটা পানি উঠছে না। একটা সাবমার্সেল পানির পাম্প আছে, সেখানেও কোনো পানি নাই। তো এই অবস্থায় আমাদের পানির গভীর একটা নলকূপের খুবই দরকার। আর একটা সমস্যা হচ্ছে এত বড় বাজারে পানির তো কোনো ব্যবস্থা নাই। যদি কোনোভাবে যে তাপদাহ আছে, যে গরম পড়ছে, কোনোভাবে যদি কোনো দোকান থেকে অগ্নি সংযোগ হয়ে যায়, তো আমাদের এখান থেকে ফায়ার ব্রিগেড অনেক দূরে, আসতে প্রায় পঁচিশ তিরিশ মিনিট সময় লাগবে। যদি ওনারা যত তাড়াতাড়ি আসুক পঁচিশ তিরিশ মিনিট সময় লাগবে। তো এরকম যদি একটা বড় টাঙ্কি সহকারে পানি স্টক থাকে এবং গভীর একটা নলকূপ থাকে, তাহলে আমরা প্রাথমিকভাবে আমাদের যে গ্রামের লোকজন আছি, আমরা প্রাথমিকভাবে আগুনটা একটা নিয়ন্ত্রণ করতে পারবে।
বাজার কমিটির সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম প্রত্যাশা করেন, আমাদের এলাকার অর্থকরী ফসল পান, তাই বিভিন্ন জায়গায় গভীর নলকূপ স্থাপন না করলে কৃষকের অবস্থা করুণ হবে।
সমস্যাটা প্রায় এক থেকে দেড় মাস এই পানির সমস্যা। কারণ আপনারা জানেন জুনিয়াদহ বাজার সপ্তাহে তিন দিন পানহাট বসে।
আজকে হাটবারের দিন পান আমদানি নেই বললেই চলে। এর প্রধান কারণ হচ্ছে অনাবৃষ্টি এবং লেয়ার অনেক নিচে নেমে গেছে। জুনিয়াদহ বাজারে যতগুলো টিউবওয়েল ছিল একটাতে পানি উঠছে না। পাশাপাশি এই জুনিয়াদহ এলাকার কৃষি প্রধান এলাকা, এখানে কৃষকের প্রধান অর্থকারী ফসল পান এবং ধান, আর এই দুটা নির্ভর করে পানির উপরে। তো পানি যদি না হয় তাহলে কৃষকের পানও হবে না, ধানও হবে না। অতএব আমি সরকার মহলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে সরকারিভাবে অত্যাধুনিক কোনো মানে পানি উত্তোলনের জন্য বিকল্প ব্যবস্থা এবং গভীর নলকূপ জায়গায় জায়গায় না বসাইলে পারে আসলে প্রচণ্ড তাপ দেওয়ার কারণে যে পানি উঠছে না, আমরা অতি দ্রুত এর সুষ্ঠু সমাধান বা নিরসন না করলেই না।
আপনার জুনিয়াদহ বাজারে
পানির সংকট থেকে জুনিয়াদহ বাজারকে বাঁচাতে বাজার কমিটির সভাপতি কে এম শাহানুল হক বলেন,
আজকে নিউজ টোয়েন্টি ফোর ভিউজকে জানাই অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই ভেড়ামারা থেকে অন্তত সতেরো আঠারো কিলো দূরে একটি প্রত্যন্ত অঞ্চল জুনিয়াদহ বাজার, ঐতিহাসিক জুনিয়াদহ পানাট, পানাটে আপনারা আমাদের এই এলাকার মানুষের দুঃখ দুর্দশা দেখে অন্তত আপনারা জানতে ইচ্ছা করছে যে আসলে আপনার কি সমস্যা আছে। আমাদের এখানে অত্যন্ত তাপদাহ আপনারা জানেন সারা বাংলাদেশেই, এবং এই আমাদের অঞ্চলের যে টিউবওয়েলগুলো পানিতে পানি উঠতো সেই টিউবওয়েলগুলো সম্পূর্ণ অকেজো হয়ে গেছে এবং মোটরের মাধ্যমে যে পানি ব্যবস্থা সেটাও আর নাই। অন্তত এখন সাবমার্সিবলের মাধ্যমে যে পানির ব্যবস্থা হচ্ছে এইটার উপরেই মোটামুটি নির্ভরশীল। যে সকলে তো সাবমার্সিবল দিয়ে পানি তোলা সম্ভব না। এই জুনিয়াদহ বাজারে সাড়ে তিনশোর উপরে দোকান যারা ব্যবসা বাণিজ্য করে এবং এই অঞ্চলের হাজার হাজার মানুষ, খেটে খাওয়া মানুষ যারা এই বাজারের মাধ্যমে তারা এই পরিবারের সহায় সম্বলহীন যে পরিবারগুলো সে এই পরিবারগুলো বাজারের মাধ্যমে তারা উপকৃত হয়, ব্যবসা বাণিজ্য করে। আমাদের এই বাজারে চারটি টিউবওয়েল ছিল, সেই টিউবওয়েলেও পানি উঠে নাই। আমাদের পাশে একটা দেখছেন যে একটা নলকূপ জাইকা জাপানের সহযোগিতা একটা পানির ব্যবস্থা হয়েছে, সেটাও আমরা ইউএনও সাহেবের মাধ্যমে এবং আমাদের জাইকা যে প্রতিনিধি ভেড়ামারা তার মাধ্যমে আমরা এটা ডাইরেক্ট একটা লাইনে দিয়ে দিয়েছি এবং যার কারণে কিছুটা লাঘব হচ্ছে। কিন্তু আমাদের বাজার ব্যাপক একটা বাজার ওই পাশে এবং এই পাশে অন্তত দুই তিনটা যদি সাবমার্সিবল আমাদের দেওয়া হয় তাহলে এই সাবমার্সিবলের মাধ্যমে আমরা আমাদের এই বাজারের দোকানদার, বাজারে যারা ব্যবসা করতে আসে এবং যারা ক্রয় বিক্রয় করতে আসে তাদের সবার জন্য সুবিধা হয়। আমি ইউএনও মহোদয় এবং ডিসি ডিসি সাহেব মহোদয়ের প্রতি বিনীত অনুরোধ রাখবো যে প্রত্যন্ত অঞ্চল এবং এই বাজার থেকে প্রতি বছর বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা সরকারিভাবে বাজারে ডাক হয়। এই ডাকের টাকার মাধ্যমে হোক আর সরকারি কোনো অনুদান দিয়ে হোক, এখানে সাবমার্সিবলের ব্যবস্থা করে অন্তত এই এলাকার মানুষের এই পানির দুর্দশা থেকে যাতে লাঘব হয়, এটা আমি দৃষ্টি আকর্ষণ করছি।
Masud Rana, news twenty four views, Kushtia.